আজ Extv Bangla 12 বছরে পা রাখলো। 15ই জানুয়ারির এই দিনটিতে আসুন আমরা সকলে মিলে অত্যন্ত আনন্দের সাথে ভাগ করে নিই। Extv বাংলার সকল দর্শককে জানাই ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ছাড়া এই দিনটি সম্ভব ছিল না। আগামীতেও এভাবে Extv বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ। Extv Bangla সবার সাথে, সবার পাশে। নমস্কার। মকর সংক্রান্তি মেলার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে পরিদর্শনে পুলিশ আধিকারিক প্রসূন কান্তি ত্রিপুরা। এই পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তি উপলক্ষে গ্রাম বাংলার মহিলারা অন্তত এক সপ্তাহ আগে থেকে প্রস্তুতি শুরু করে দেয়।
পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি গ্রাম বাংলার সেই পুরনো ঐতিহ্যের রীতিনীতি বটে। এই পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও সিপাহীজলা ত্রিপুরা জেলা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চনমালা বাজারে 2 দিন ব্যাপী এক বিশেষ মেলার আয়োজন করা হয়েছিল। বহু বছর আগে থেকেই কাঞ্চনমালা বাজারের এই মেলায় জাতি উপজাতি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সহ সকলে একসাথে মিশে একাকার হয়ে এই মেলার আনন্দ উপভোগ করে। যদিও মেলার প্রথম দিন অর্থাৎ শনিবার লোকজনদের উপস্থিতি তেমন বেশি একটা ছিল না, কিন্তু মেলার শেষ দিন অর্থাৎ রবিবার বিকেল হতেই মেলায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। বিভিন্ন জায়গা থেকে আগত দোকানিরা তাদের দোকান সাজিয়ে বসেছিল, আর প্রতিটি দোকানেই ক্রেতাদের ভিড় ছিল লক্ষণীয়। রবিবার রাত 8টা পর্যন্ত চলে এই মেলা। এই মেলায় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য মেলা কমিটি থেকে শুরু করে পুলিশ প্রশাসন সজাগ দৃষ্টি রাখছে। আগরতলা আমতলী থানার পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা নিজেই মেলায় গিয়ে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন এবং মেলায় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য সবাইকে সজাগ থাকার অনুরোধ জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজকে তো আপনি মানে কাঞ্চনমালাতে এই প্রথম আসলেন আমতলীতে জয়েন করার পর, তো এখানে অ্যাকচুয়ালি কীরকম লাগছে বা মেলার পরিস্থিতি কীরকম দেখলেন স্যার?
দেখলাম শান্তিপূর্ণ, আজকে পৌষ সংক্রান্তি বাজার চলছে, খুব সুন্দর বাজার। হ্যাঁ। এবং piece loving people সব শান্তিপূর্ণভাবে মেলা হচ্ছে, দেখলাম কোনো ঝামেলা নেই। তা আমিও ভাবলাম আজকে কাঞ্চনমালা হাট বাজার গুড ইভিনিং, তো ভাবলাম যে আমি একটু ঘুরে আসি দেখি।
Sir, kaham da?